হয়ে যায়, কলিজাটা খান খান হয়ে যায়। আশপাশের মহিলাগুলোর কথা শুইল। এইভাবে সন্ধ্যা গড়ায়া যায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুঁশ আসে না। যখন সন্ধ্যা গড়ায়া আসতেছে, এমন সময় একজন দৌড়ায়া যাইয়া আবু বকরের মাকে ডেকে বলে, আবু বকরের মা, ও আবু বকরের মা, তোমার সন্তানের চোখের পাতা খুলছে, চোখের পাতি মেলাচ্ছে, যাও যাও তোমার সন্তানের কাছে যাও। আবু বকরের মা সন্তান সারাদিন খাই নাই, খাবার বাটি হাতের মধ্যে নিও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাইও, চোখের পাতাগুলো বলতেছে, ঠোঁটগুলো ভিড় ভিড় করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা মনে মনে ভাব, হুঁশ আসার পর মনে হয় সর্বপ্রথম খাবার চাইবে, কেননা সারাদিন কিচ্ছু খাই না, অথবা পানি চাইবে, কেননা সারাদিন পানি পান করে নাই। মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেন, আবু বকরের মার কথার ভিন্ন ঘটনা ঘটে গেল। আল্লাহর নবীর সাহাবী আমিরুল মুমিনিন যখন চোখের পাতাগুলো মেলতে শুরু করলো, হুঁশ আসতে শুরু করলো, ঠোঁটগুলো ভিড় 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 কইরা আস্তে আস্তে মেলাইতে শুরু করলো। আস্তে আস্তে যখন মেলতে শুরু করলো, এমন সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবান থেকে কি বাক্য যেন উচ্চারণ হয় কেউ বুঝে না, কেউ বুঝে না। আশপাশের মহিলারা বলতেছে, আবু বকরের মা, ও আবু বকরের মা, তুমি তোমার কানটা তোমার সন্তানের মুখের পাশে লাগাও, কি বলে কানে কানে শোনো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুখের কাছে কানটা নিল, কানটা নেওয়ার পর প্রথম যেই কথাগুলো শুনতে পাচ্ছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানে কানে মায়ের কাছে বলতেছিল, মা মা গো মা, ও আমার মা, আমার নবী কেমন আছে? বলে, মা মা গো, আমার দয়ার নবী কেমন আছে? আমার দয়ার নবীর উপর কেউ আবার আঘাত করছে কি, কেউ মারছে কি না? আমার দয়ার নবীর উপর কেউ আঘাত করছে কি না? এইভাবে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদে, নিজের জীবনের চিন্তা নাই, নবীর প্রেমে পাগল। জোরে জোরে বলেন ঠিক কি না?
নবীজিকে বাঁচাতে তীর বর্ষার আঘাতে, নবীজিকে বাঁচাতে তীর বর্ষার আঘাতে, কত সাহাবারা হারিয়েছে প্রাণ পাখি, আমরা যে তারা দূরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তারা দূরের উম্মত, উম্মতের করলাম কি? ঠিক কিনা? দিনেরই লাগিয়া নবী উহুদেতে যায়, দিনেরই লাগিয়া নবী দন্দন শহীদ হয়, দন্দন শহীদ হয়। শুনিয়া সেই সংবাদ কোথায় ছিল মোহাব্বত, শুনিয়া সেই সংবাদ কোথায় ছিল মোহাব্বত, সব দ্বন্দ্ব ভেঙ্গে ফেললেন ওয়াইস করুনি। আমরা যে তারা ধরে উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তারা ধরে উম্মত, উম্মতের করলাম কি? নবীজিকে বাঁচাতে তীর বর্ষার আঘাতে, নবীজিকে বাঁচাতে তীর বর্ষার আঘাতে, কত সাহাবারা হারিয়েছে প্রাণ পাখি। আমরা যে তারা ধরে উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তারা ধরে উম্মত, উম্মতের করলাম কি? জোরে জোরে বলেন ঠিক কিনা? সাহাবায়ে কেরামরা নবীর ভালোবাসায় জীবন দিতে প্রস্তুত হয়েছে, জীবন ধরে দিতে প্রস্তুত হয়েছে, কিন্তু সেই নবীর উম্মত হওয়ার পর আপনি আমি সেই নবীর সুন্নত মুখে দাঁড়িয়ে রাখবো, সেই আমলটুকু পর্যন্ত অনেকেই করতে পারি না। জোরে জোরে বলেন ঠিক কিনা? বন্ধুগণ, আল্লাহ নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা জানের কানে কানে ডাইকা বলে, আম্মা জান, ও আমার আম্মা, আমার নবীজি কেমন আছে গো? আমার নবীর কেউ মারছে নি? আমার নবীর কেউ আঘাত করছে নি? আবু বকরের মা ডাইকা বলে, বাজান আমি তো জানি না, আমি তো কিচ্ছু জানি না, তোমার নবীর খবর তো আমার কাছে নাই, তোমার নবীর খবর তো আমার কাছে নাই। আবু বকর করে আমার নবীর খবর লও। আবু বকরের মা ডাইকা বলে, রে বাজান, তুমি সারাদিন কিচ্ছু খাও নাই, আগে খাবার দাবার করো, আগে পান করো, তারপর তোমার নবীর খবর নেই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মা, আমি আবু বকর একদিন কেন, এক সপ্তাহ কেন, এক মাসও যদি না খেয়ে থাকি গো মা, আমার যতটুকু কষ্ট না হবে, আমার নবীর খবর যতক্ষণ না জানতে পারবো, আমার নবীর অবস্থান যতক্ষণ না জানতে পারবো, তার চাইতে হাজার হাজার গুণ বেশি কষ্ট হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। দয়াল নবী, মায়ার নবী, আর আসবে না দুনিয়ায়, আর আসবে না দুনিয়ায়। তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, তেষট্টি কাল জিন্দেগি কাঁদছে বলে উম্মতি, এখনো শুয়া কান্দে মদিনায়। দয়াল নবী, মায়ার নবী, আর আসবে না দুনিয়ায়, আর আসবে না দুনিয়ায়। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন করে কান্দে, ডাইকা বলে, মা, ততক্ষণ পর্যন্ত দানা পানি খাবো না, ততক্ষণ পর্যন্ত দানা পানি আমার ভিতরে যাবে না, যতক্ষণ না আমার নবীর খবর না জানতে পারবো, আমার নবীর অবস্থা না জানতে পারবো। লম্বা আলোচনা সংক্ষিপ্ত করে দিচ্ছি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এমন করে ডাইকা বলছে, রে মা, আমার নবীর খবর আগে লও, আমার নবীর সংবাদ আগে দাও, আমার নবী কেমন আছে গো, আমার নবী নি ভালো আছে না রে, আমার নবীর কেউ মারছে। আবু বকরের মা ডাইকা বলে, রে বাবা, আমি এই সংবাদ রাত্রিবেলায় তোমাকে সঙ্গে নিয়ে জানবো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা মানলো। রাতের যখন গভীর হয়ে গেল, আল্লাহর নবীর সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতে পারে না, পায়ের মধ্যে ব্যথা। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান কাঁধের মধ্যে সন্তানকে নিয়ে, কাঁধের মধ্যে ভর দিয়ে আস্তে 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 করে হাঁটতে শুরু করলো, নবীর দরবারে যাইতে শুরু করলো। নবীর দরবারে যাওয়ার জন্য রওনা হয়ে গেল। যাইতে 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 যাইয়া দেখে আমার দয়ার নবী মায়ার নবী আবু বকরের জন্য পাগল হয়ে আছে। আবু বকরের জন্য চটপট চটপট করছে, হাঁটা চলা করতেছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আমার দয়ার নবী মায়ার নবী ডাইকা বলে, আবু বকর, আমি সারাটা দিন চটপট করতে করতে সময় পার করলাম। আবু বকর, ওই মক্কার কাফের বেঈমানগুলো তোমারে মারছে, মক্কার কাফের বেঈমানগুলো তোমারে আঘাত করছে। এই বলে আমার দয়াল নবী মায়ার নবী যখন আবু বকরকে জড়ায় ধইরা কান্না করে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাইকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মক্কার কাফের বেঈমানেরা যত মারছে, যত আঘাত করেছে, যত রক্ত জড়াইছে, যত দুঃখ দিয়েছে, ও আল্লাহর কসম করে বলি গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার চেহারা মোবারক এখন দেখার সঙ্গে সঙ্গে আমি আবু বকরের মনের সমস্ত দুঃখ পানি হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হে রাসূল, তোমাকে চিনিতে করিনি ভুল, তোমাকে চিনিতে করিনি ভুল, হে রাসূল, তোমাকে চিনিতে করিনি ভুল, তোমাকে চিনিতে করিনি ভুল। ওই নবীর প্রকৃত উম্মত হওয়ার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আজকে থেকে ওই নবীর সুন্নাতগুলোকে কে মানতে রাজি? দুই কান হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। সম্মানিত হাজিরিন, হুজুর চলে আসছেন, হুজুরকে বসিয়ে রেখে কথা বলা এটা চরম বেয়াদবি, যার কারণে আমি আর সামনের দিকে আলোচনা নিচ্ছি না। শুধু আমি এতটুকু বলছি, আমি আপনাদের খেদমতে কুরআনুল কারীমের সূরাতুত তাওবার একশত উনিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম। এই আয়াত আমাদেরকে শিক্ষা দেয় সমস্ত গুনাহ থেকে বাঁচতে হলে আল্লাহর ভয় অন্তরে রাখার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আর যেদিনই আল্লাহর ভয় আপনার আমার অন্তরে রাখতে পারবো, সেদিনই সমস্ত অন্যায় অপরাধ পাপ থেকে নিজেদেরকে বাঁচাতে পারবো। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আনসারুল হক মিজানের আলোচনা ইউটিউবে অনেক আছে, বিষয়ভিত্তিক আলোচনা ইনশাআল্লাহ। আমার নাম বাংলাতে অথবা ইংলিশে সার্চ দিলেই পাবেন বিষয়ভিত্তিক আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আল্লাহর ভয় রেখে মানুষ হয়ে দান করেন। সকলে বলুন আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ।